ফোনের ডায়াল প্যাডে অসাধারণ একটি সেটিং। অনেক মানুষ এই সেটিংটা করতে চায় কিন্তু করতে পারে না, আর অনেক মানুষের এই সেটিংটা করা রয়েছে, যেটা আমরা দেখতে পাই। কি সেটিং? কেউ যদি আপনাকে ফোন করে তাহলে তার নাম আপনাকে বলে দেবে। কেউ যদি আননোন নাম্বার থেকে আপনাকে ফোন করে তার নাম্বারটা সহ আপনাকে বলে দেবে। কি সেটিং রয়েছে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো কিভাবে সেটিংটা অন করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও। এই সেটিংটা অন করার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। ডায়াল প্যাডে আসার পর উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন, এই থ্রি লাইনের উপর ক্লিক করতে হবে। থ্রি লাইনের উপর ক্লিক করার পর দেখতে পারবেন সেটিং, এই সেটিংয়ের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি কি সেটিংটা করলে আপনার যদি আপনাকে কেউ ফোন করে তার নাম এবং আননোন নাম্বার থেকে ফোন করলে তার নাম্বার সহ আপনাকে বলে দেবে, সেটা আপনি শুনতে পারবেন। তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পারবেন caller id announcement, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে নেভার করা রয়েছে। তো আপনি কি করতে হবে, সবার থেকে উপরের দিকে অপশানটা দেখতে পারবেন অলওয়েজ, অলওয়েজের উপর ক্লিক করতে হবে। আপনি যদি অলওয়েজ করে দেন, আপনাকে যদি কেউ ফোন করে, ফোন করার সাথে সাথে আপনার ফোনে ফোন আসলেই আপনার ফোনটা রয়েছে পকেটে, তো আপনি নাম্বারটা কিংবা যদি নাম সেভ করা থাকে তার নামটা বলে দেবে। আর অবশ্যই আপনারা চেক করে দেখতে পারেন, ঠিক আছে? তো এই ছিল আজকের সেটিং। এই সেটিংটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে।